৫ বছরের বাচ্চা অথবা মতান্তরে ৭ বছরের বাচ্চা, সৌদি আরবের একটা বাচ্চা ৩০ পারা কোরআনের হাফেজ। হাফেজ হেফজ হওয়ার পরে এই যে আজকে যেমন ছাত্রদেরকে মাথায় পাগড়ি প্রদান করা হবে, মাথায় পাগড়ি পরিধান করার পরে এই বাচ্চাটা এবার নদী পথ দিয়া রওনা হয়েছে, মা বাবার সাথে রওনা হয়েছে। হঠাৎ করে ঘূর্ণিঝড় এসে, সিডর এসে, আইলা এসে, নার্গিস এসে, ঘূর্ণিঝড় এসে নৌকাটা ডুবে গেছে। নৌকা নিয়া যখন ডুবে গেছে, অতল তলদেশে চলে গেছে। এই ঘটনাটা আপনি ইউটিউবে সার্চ দিলে এখনো পাবেন। ও মুসলমান ভাইয়া, এবার আস্তে আস্তে করে নৌকাটা ভাসতে ভাসতে আমাদের বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্র মালদ্বীপ, এবার মালদ্বীপের কিনারায় আইসা বলল, আমি শুধু আপনাদেরকে বলছি, কোরআন তেলাওয়াত করলে কি লাভ হয়। ও মুসলমান ভাই, মালদ্বীপের কিনারায় যখন আইসা ভিড়ল, হঠাৎ করিয়া সকালবেলা নদী ঘাটের ভিতরে এবার কিছু মহিলা গিয়েছে। মহিলা যাওয়ার পরে দেখতেছে একটা ফুটন্ত গোলাপের মতো বাচ্চা। এই বাচ্চাটারে দেখিয়া মহিলাদের বড় মায়া লেগেছে। বাচ্চাটারে জিজ্ঞাসা করে, "বাবা, তোমার নাম কি?" নামটা বলতে পারে না। নাম যতই বলে, কারণ বলেন তো, সৌদি আরবের ভাষা আর মালদ্বীপের ভাষা বেশ কম আছে না নাই? নিরুপায় হইয়া ৩০ পারা কোরআনের হাফেজ দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কোরআনের তেলাওয়াত করতেছে। আল্লাহু আকবার, জোরে বলেন। কোন ভাষা কেউ বুঝে না। দূর থেকে একজন মহিলা আসতেছে, মহিলাটা ভিক্ষা করে খায়। হঠাৎ করিয়া মহিলার কানের ভিতরে যখন আওয়াজটা গিয়েছে, মহিলা ডাক দিয়া বলতেছে, "কে এত মধুর কণ্ঠে এই টেনারি মোড়ে এত চমৎকার গান গাইতেছে?" মহিলা ভিড়ের ভিতরে যাইয়া দেখতেছে ফুটন্ত গোলাপের মতো একটা বাচ্চা। এমতো অবস্থায় ডাক দিয়া বলতেছে, "বাবা, তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়? থাকো কোথায়?" কিন্তু ওই জায়গার ভিতরে এক লোক ছিল, তিনি সৌদি আরবের ভাষা বুঝে। ডাক দিয়া বলতেছে, "মাগো, ওনা কোনো গান গাইতেছে না, ওনার নাম হয়েছে হাফেজ আবুল বারাকাত, আর ওনা ৩০ পারা কোরআনের হাফেজ। এই ৩০ পারা কোরআনের হাফেজ হইয়া সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কোরআনের তেলাওয়াত করতেছে। এবার মহিলা ডাক দিয়া বলে, "বাবা, তুমি থাকবা কোথায়, খাইবা কি? তুমি আমার বাড়ি যাইবানি?" হাফেজ আবুল বারাকাত রাজি হইয়া গেছে। এবার ডাক দিয়া বলতেছে, "বাবা, চলো, তুমি আমার বাড়িতে যাইবা।"
আমার বাড়ির একটা রুম আমি তোমাকে দিব, ওই জায়গার ভিতরে থাকবা। তুমি সকালে আর বিকালে দুই বেলা আমারে এই গানটা গায়া গায়া শোনাইবা। হাফেজ আবুল বারাকাত চলিয়া গিয়েছে। ঠিক সকালে একবার শোনায়, বিকালে একবার শোনায়। হঠাৎ করিয়া একদিন ওই মহিলা ডাক দিয়া বলতেছে, বাবা, বাবা রে, তুই তো দৈনন্দিন আমারে কোরআন তেলাওয়াত শোনাস, কিন্তু তুই দৈনন্দিন পাঁচ ওয়াক্ত কি জানি আদায় করিয়া কার কাছে দুই হাত তুলে কি চাস? আবুল বারাকাত এবার থাকতে থাকতে ভাষা বুঝে গেছে। ডাক দিয়া বলতেছে, মাগো,
এই ডাক দেন না, আল্লাহু আকবার।
মাগো, আমি একজন মুসলমান, আমি পড়ি আল্লাহর কোরআন, আর আমি দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। এটা হয়েছে আমার আল্লাহর বিধান। এরে আবুল বারাকাত, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে ফায়দাটা কি? মাগো, আল্লাহর নবী সরকারে দু আলম বলেছে, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত কেউ যদি আদায় করে, আমার আল্লাহ হায়াতে আর মৌতে তাকে পাঁচটা পুরস্কার দিবে। ও বাবা, 1 নম্বরে পুরস্কারটা কি? মাগো, 1 নম্বরে পুরস্কারটা হয়েছে, তারা হায়াতের জিন্দিগিতে কোনো দিন রিজিকের অভাব দিবে না। মহিলা ডাক দিয়া বলে, বাবা, আমারে নামাজটা শিখাবিনি? আমার স্বামী নাই, আমার বড় ছেলে নাই, আমি ভিক্ষা করে খাই। এমতো অবস্থায় ডাক দিয়া বলে, মাগো, আমি তো এই সুযোগটাই খুঁজতেছিলাম। আপনি অজু করে আসেন, গোসল করে আসেন, পবিত্রতা অর্জন করেন, আপনাকে আগে কালিমা পড়াই, কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দিয়া, কয়েকটা সূরা কেরাত শিখাইয়া, এবার নামাজের ভিতরে মহিলা যখন গেছে দাঁড়াইয়া, মহিলা আল্লাহু আকবার বলে দাঁড়াইয়া চোখ দিয়া টপ টপ করে পানিগুলো ছাড়তেছে। রুকুতে যাইয়া মহিলা কাঁদে, এবার সেজদায় যাইয়া মহিলা কাঁদে। এমতো অবস্থায় সেজদা থেকে উঠিয়া এবার মহিলা যখন দুই রাকাত নামাজ শেষ হয়েছে, মোনাজাতের ভিতরে কাঁদতেছে, মোনাজাতটা শেষ হয়ে গেছে। আবুল বারাকাত ডাক দিয়া বলে, মাগো, আপনি কেন চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদলেন? মহিলা ডাক দিয়া বলে, বাবা, আমি তো কান্দি না, কে যেন আমারে কান্দায়।